দেখা ডরায়েন না, এই টাইটেল দেওয়া ছাড়া উপায় ছিল না। আমরা ভাবতেছি দেশের কি হবে, সবাই ভাবতেছেন না কি আসতেছে সামনে, ইলেকশন হবে কিনা, আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিনা, হাসিনা ফিরে আসবে কিনা, আপা ফিরবে কিনা। কিন্তু এর চাইতে জরুরি প্রশ্ন হইতেছে, আমি আপনি বাইসে থাকবো তো? আমাদের সন্তানেরা বাইসে থাকবে তো? হাসিনা তো আমাদের সন্তানদের পাখির মতগুলি করে মারছে, কিন্তু আজকের সরকারও মারতেছে আমাদের আর আমাদের সন্তানদের, তবে ধীরে। আসেন একটু বিস্তারিত বুঝে দেখি। আলাপ শুরুর আগে একটু গৌর চন্দ্রিকা কইরা নিই। আমি বাংলাদেশের মানুষের অনেক বাস্তব সংকট মোকাবেলার জন্য বেশ কিছু সমাধানের পথ বাতলাই দিছিলাম। চাইলে প্রফেসর ইউনূসের সরকার অনেকগুলোই বাস্তবায়ন করতে পারতো, করে নাই। আজকে আমি এমন একটা ইস্যু নিয়ে কথা বলবো যার ভুক্তভোগী আমরা সবাই, আমি আপনি সবাই। আর এই সমস্যা আমাদের স্বাস্থ্য, আমাদের জীবনী শক্তি, আমাদের জাতির প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা একেবারে নিঃশেষ করে দিচ্ছে। আমরা যেন একবারে দাঁড়াইতে না পারি সেই ব্যবস্থা করতেছে। কি এটা? এটা হইতেছে বিষাক্ত খাদ্য। শুধু মানুষের খাদ্য না, পশু প্রাণীর খাদ্যও বিষাক্ত। আর সেইগুলো শেষ পর্যন্ত আমাদের শরীরে ঢুকতেছে। বাংলাদেশে যে পরিমাণে খাবারে ভেজাল, সেটা সম্ভবত পৃথিবীর শীর্ষে। কোন খাবারে ভেজাল নাই? দুধ বলেন, শাকসবজি বলেন, ফল, মশলা, আচার, আইসক্রিম, মাছ, কোনটা না? প্রত্যেক দিন আমরা নিজেরা বিষ খাই, সন্তানদের মুখে বিষ তুলে দিই।